আসসালামু আলাইকুম। মোহমায়ার বাহুডোরে পর্ব 44। লেখিকা সাদিয়া। একই টিম মেম্বার হলেও সৌম্যের সাথে ইব্রাহিমের খুব একটা সখ্যতা নেই। এর কারণ সূক্ষ্ম হলেও গভীর মনস্তাত্ত্বিক। যদিও সবটা ঘিরে রয়েছে ইহাম নিজেই, তবে সৌম্য বিষয়টা একান্ত নিজের কাছে রেখেছে, কখনো কাউকে প্রকাশ করেনি। তবুও নিজের উদ্দীপনা দমিয়ে রাখতে না পেরে এসেছে ইব্রাহিমের কাছে। খানিক ইতস্তত বোধ করে সৌম্য বলল, তোমার সাথে একটু কথা ছিল। ফোনের স্ক্রিন থেকে দৃষ্টি এবার তার দিকে ফিরায় ইব্রাহিম। এরপর পকেটে ফোন রেখে স্থির গলায় জানতে চায়, বলো সৌম্য, বিশেষ কোনো দরকার? হুম, গভীর স্বরে জবাব দিল সৌম্য। কোনো ভনিতা ছাড়াই প্রশ্ন করল, আজহার পাটোয়ারি কোথায় ইব্রাহিম? ক্যাপ্টেন আমাদের এই বিষয়ে জানায়নি এখনও। কপাল কুঁচকে ইব্রাহিম ক্ষীণস্বরে জিজ্ঞেস করে, তুমি কি ক্যাপ্টেনকে প্রশ্নবিদ্ধ করছো সৌম্য? খানিক চমকায় সৌম্য। ক্যাপ্টেনকে সে নিজেও যথেষ্ট মান্য করে এবং কি বেশ পছন্দও করে, তবে তার এমন কৌতূহলের অন্য কারণ আছে। মনের চাপা না বলা কথা কিছু কথাও আছে। এমনটা তুমি কি করে জানতে চাও সৌম্য? তুমি কি জানো না ক্যাপ্টেন কীরকম ধরনের মানুষ? ওনার টিম মেম্বার হয়েও ওনার প্রতি কি তোমার বিশ্বাস নেই? কোন আক্কেলে এমনটা জিজ্ঞেস করো তুমি? ইব্রাহিমের মেজাজ খারাপ হয়েছে। সৌম্যের প্রতি বিরক্তও হয়েছে ইহামের বিরুদ্ধে এমন প্রশ্ন করায়। ক্যাপ্টেন যেহেতু বলেছে মিশন কমপ্লিট, তো নিশ্চিত থাকো। খামোখা টেনশন করে নিজের শরীর খারাপ করার কোনো প্রয়োজনই নেই। আজ যাওয়ার সময় নিশ্চয় ক্যাপ্টেন আমাদের যা জানানোর জানাবেন। মেয়েটা এখনও অভিমানে খুব মুখ ফিরিয়ে রেখেছে। ভেতরে ভেতরে যে ফুপাচ্ছে তা বেশ টের পায় ইহাম। তবুও সে শান্ত স্থির। কম্পিত কণ্ঠে আবার বলে, মন আকাশে কালো মেঘ সাজিয়ে অভিমানী স্বরে, আমি আপনার সাথে কথা বলতে চাই না, বললাম তো, আপনি যান। কোমল নিগধ কণ্ঠে বলে ইহাম, দেখি এদিকে তাকাও তো। পারবো না, আপনি যান পাষাণ লোক। কথা শেষ করে মায়রা নড়ে চড়ে ওঠে। কাল সারাদিন গুলিবিদ্ধ দগ্ধ হাতটা প্রায় অবশ ছিল, তাই ব্যথা তেমন টের না পেলেও আজ হাত নাড়াতে বেশ কসরত করতে হচ্ছে।
হাতে ভর দিয়ে নিজের বল শক্তি দিয়ে উঠতে চাইলে আবারও বিছানায় পড়ে যায়। তা দেখে ইহাম এগিয়ে আসে দুই পা। হাত বাড়িয়ে ধরতে চাইলে মায়রা মানা করে দেয়। তা দেখেই চোখ পাকায় গাম্ভীর্য আভিজাত্য মোড়া কঠোর হৃদয়ের লোক। জোরালো কণ্ঠে বলে, মারব এক আছাড়, বেয়াদব। ইহামকে সিরিয়াস দেখে মায়রা কিছু বলে না। থমথমে মুখ আর রাগী চোখ বলে দেয় ভেতরের কথা। লোকটা নিজের কাঠপেটা শক্ত হাতটা বাড়িয়ে দিতেই পুনরায় কড়া কথা শোনার আগে থমথমে মুখে মায়রা সেই হাতটা ধরল। ইহামের সাহায্যে উঠে বসতে বসতে ক্ষীণ আওয়াজে মলিন মুখে জবাব দিল, পারবেন তো শুধু এটাই, এছাড়া পারেন কি? কঠোরতা আপনার আবরণ না? তোমার চোখ খালি আমার কঠোরতাই খুঁজে, তাই না? মাথামোটা গবেট একটা। মুখ মুচড়ে মায়রা অন্য পাশে ফিরল, কোনো উত্তর দিল না। মায়রার এলোমেলো চুল দুই হাত দিয়ে ঠিক করে আলতো স্পর্শে চিবুক ছোঁয়। মুখটা নিজের দিকে ফিরিয়ে মোটা আওয়াজে ডাকে, এদিক তাকাও। মায়রা তখনও দৃষ্টি নত করে রেখেছিল। ইহাম ফের কণ্ঠ গরম করে বলে, এদিকে তাকাতে বলেছি বেয়াদব। কণ্ঠের ঝাঁঝালো তেজে অভিমানী মুখে চোখ তুলে তাকায় মায়রা। কোমল স্নিগ্ধ সতেজ মুখখানার দিকে তাকিয়ে সরল রুক্ষতা কঠোরতা অদৃশ্য হয়, সকল রুক্ষতা কঠোরতা অদৃশ্য হয়। মনের কুঠরিতে হিমমৃদু হাওয়া বয় প্রশান্তির ছোঁয়া দিতে। বুকের অশান্ত কোলাহল নিমিষে দূর হয়। মায়া মায়া টালমাটাল চোখে তাকিয়ে মোহাগ্রস্তের মতো ইহাম প্রশ্ন করে, আর কবে আমার কঠোর আবরণ ভেদ করে অনুগ্রহ মনের খোঁজটা এক নিমিষে নিতে পারবে বোকা মেয়ে? ইহামের চাহনি আর কণ্ঠের ঝাপটা মায়রাকে স্তম্ভিত করে দেয়। নিস্তব্ধের মতো বসে থাকে মায়রা। উস্কো খুস্কো করে নিভু গলায় প্রশ্ন করে, আমি এতটাই অবুঝ? ইহাম ডান হাতে মৃদু চাপে মায়রার গাল দুটি জড়িয়ে নেয়। এতে মেয়েটার তুলতুলে গাল চ্যাপ্টা হয়ে ঠোঁট দুটি গোল হয়ে যায়।
শ্রাবণের আভাযুক্ত লাল কোমল ঠোঁটগুলির দিকে গভীরভাবে তাকিয়ে বেখেয়ালি হয়ে জবাব দেয় একটু বেশি অবুঝ, যাকে বলে মাথামোটা গবেট। মায়রা নাক ফুলিয়ে মুখ ফিরিয়ে নেয় আবারও। গলায় চাপা অভিমানে স্পর্শ ঠেলে মায়রাটা বলে, আমি আপনার সাথে কথা বলতে চাই না, একটু একা থাকতে দিন। তৎক্ষণাৎ ক্ষিপ্র বেগে ইহাম আবারও মায়রার গালে চাপ দিয়ে ধরে নিজের দিকে ফিরায়। লঘু স্বর তুলে জানায় তাকে হৃদয় বিদারক এক বাক্য, যা তড়িৎ বেগে আঘাত করে বুকের খুব গহীন কোণে। চলেই তো যাব বিকেলে, তারপর একা একা থেকো। আবার দেখা হতে বহুদূর, এমনকি রোজার ঈদেও ছুটি না পেতে পারি। নিমিষে চোখ ভর্তি পানি নিয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে মায়রা। হৃদয়টা সহস্র আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। রোজার ঈদ হতেও আরও 3 থেকে 3.5 মাস দেরি, অথচ এই লোক কি বলছে এতদিনেও দেখা হবে না মানে? সে তো মরেই যাবে বোধ হয়। আর এই পাষাণ লোক কিভাবে নির্দ্বিধায় বলছে দেখো। হৃদয়টা ব্যথায় খামচে ধরেছে তার। দাঁতে দাঁত পিষে নিজেকে শক্ত দেখাতে মায়রা কোনোরকম বলল, আপনি চলে যান এখনই, আমাকে কষ্ট দিতে আপনাকে আর কষ্ট করতে হবে না। মায়রার অবুঝ লুকানো কান্না বুঝে মায়রা মুখ ফেরানোর আগে ইহাম ঝুঁকে ওই লাল কমলা আভাযুক্ত ঠোঁটে চট করে চুমু খায়। এই মুহূর্তে ওই মানুষটার গভীর উষ্ণ স্পর্শ পেতেই আবেগের প্লাবন বইল ইহামের ওষ্ঠের বন্ধনে থেকেই। মেয়েটা ভেতরের তপ্ত উত্তপ্ত দাবানলে জর্জরিত হয়ে ফুঁপিয়ে উঠল। তার বেসামাল কান্নার দাপটে দ্রুত করে ইহাম ঠোঁট ছাড়ে। বুকে চেপে মায়রার মাথায় বারংবার চুমু খায় সে। ভেতরটা আহত হচ্ছে মেয়েটার কান্নার কাতর স্বরে। কম্পিত কণ্ঠে কোনোরকম বলল, জান আমার, প্লিজ শেষ মুহূর্তে আমায় উন্মাদ করার পরিকল্পনা করো না, পাগল হয়ে যাব আমি। সব কিছু ম্যানেজ করে নিব, তুমি কেবল আমার কথা শুনো, বাধ্য থেকো, একটুও ঘাড়ত্যাড়ামি করো না, লক্ষ্মী মেয়ের মতো জামাইয়ের কথা শুনবে। এবার কান্না থামাও, খুব বিশ্রী লাগে তোমায় কান্না করলে।
মায়রা আদরে আরও বেশি গদগদ হয়ে ফুপাতেই থাকে। ইহাম নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কিছু পল নীরব থাকে চুপ করে যাওয়ার আশায়। আর কতবার করে বলবে এই মেয়েকে যে কান্না তার বিরক্ত লাগে, কিন্তু মাথামোটা মেয়েটা কান্না শুরু করলে সমুদ্রে ভাসে। এই পর্যায়ে ইহাম বিরক্ত হয়ে শক্ত গলায় বলে ওঠে, Hey stupid girl, I said stop it fucking cry. ইহামের মেজাজ গরম তা গলার স্বরে টের পেয়ে মায়রা ফুপানো কমায়, তবে চোখের পানিতে বান ভাসে। মায়রা মানুষটার কোমর জড়িয়ে বলে, আপনি প্লিজ যাবেন না ক্যাপ্টেন সাহেব। বোকার মতো কথা বলে না, প্লিজ থেকে যান না, ওখানে আর যেতে হবে না। ইহামের কণ্ঠে বিরক্ত শোনা যায়। মায়রা অবুঝের মতো আবদার করো না। নাক টেনে মায়রা জবাব দেয়, তবে আমাকেও নিয়ে যান। এই অবস্থায় অসম্ভব। মায়রা নীরবে চোখের পানি ফেলে ঘাড় উঁচু করে মানুষটার মুখ দেখে। ভেজা কণ্ঠে বিড়বিড় করে জানায়, আপনি বড্ড পাষাণ লোক ক্যাপ্টেন সাহেব, আপনার ভেতরে কি একটুও মায়া নেই? মায়রার প্রশ্নে খানিক অপ্রস্তুত হয় ইহাম, তবুও নিজেকে সামলে গমগম কণ্ঠে জবাব দেয় না বলে। মায়রা একদম স্তব্ধ হয়ে যায়, অভিমানে বুক ভারী হয়, ঠোঁট চেপে নিজেকে শান্ত করে। ওঠো, ওয়াশরুমে নিয়ে যাচ্ছি। ওঠো কাম। কি আবার রাগ করে চুপ করে বসে থাকবে তাই তো? মায়রা সাথে সাথে কোনো উত্তর দেয় না, বরঞ্চ ইহামের দিকে গভীর মায়াভরা চোখে তাকিয়ে থাকে। মেয়েটাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বুকের ভেতরটা উতলা হয় ইহামের, ফোঁস করে তপ্ত নিঃশ্বাস ছাড়ে সে। প্লিজ লক্ষ্মীটা, অবুঝের মতো কিছু চেয়ে বসো না যেটা অসম্ভব। আমার মনের বিরুদ্ধ এমন কোনো আবদার করো না যেটা না পূরণ করার জন্য তুমি কষ্ট পাও। I can't explain it. Maira চোখের পানিটা হাতের তালু দিয়ে মুছে নেয়, কণ্ঠে একরাশ মায়া ঢেলে দিয়ে চেয়ে বসে, আজকের দিনটা আমার সাথে থেকে যান ক্যাপ্টেন সাহেব। এমন এক অসম্ভব আবদার করে বসেছে মেয়েটা অমন কাতর স্বরে, যা কয়েক মুহূর্তের জন্য ইহামকে স্থবির করে দিয়েছে। ঘোর লাগা চোখে কিছুক্ষণ ইহাম তাকিয়ে রইল মেয়েটার মুখপানে। কাদো কাদো লাল লাল চোখ আর নাক দিয়ে গাল ফুলিয়ে মেয়েটা উত্তরের আশায় তার দিকেই তাকিয়ে মন্ত্রমুগ্ধের মতো। ইহাম ঝট করে মায়রাকে পাজা কোলে তুলে নেয়, বুকের তার তাণ্ডব জলোচ্ছ্বাস বয়। চলো ফ্রেশ করে দিচ্ছি। আমার উত্তরটা দিলেন না কিন্তু আপনি। ইহামের গলা দুই হাতে জড়িয়ে ধরে মায়রা আলতো দৃষ্টি ফেলে প্রশ্ন করে। ইহাম জবাব দেয় না, বরং মায়রাকে আলতো করে উপরের দিকে ছুড়ে দিয়ে আবারও ঠিক করে জড়িয়ে নিল মেয়েটার ছোট্ট দেহখানা দুই হাতে। ইহামের কাজে সে আরেক ধাপ ইহামের বলিষ্ঠ দেহের সাথে মিশে গেল। দুই হাতে শক্ত করে চেপে ধরল উঁচু শক্ত লোকের গলাটা। মায়রা তবুও তাকিয়ে থাকে উত্তরের জন্য। ইহাম এক পা বাড়াতেই সে বলে, আবার তো আসবেন সেই কয়েক মাস পর, আজকের দিনটা থেকে গেলে কি হয় ক্যাপ্টেন সাহেব? মায়রার স্নেহ সিক্ত কণ্ঠে ছিল মায়া আর নরমতা, যা এক ঝলকে কাঁপিয়ে দেয় ইহামের বুক জমিনের ভিত। কঠোর মুখে পা বাড়াতে বাড়াতে কেবল ছোট্ট করে জবাব দেয়, দেখা যাক। নিজের টিমের ৫ মেম্বারের সামনে বসে আছে ইহাম। হসপিটালের পাশেই এক রেস্টুরেন্টে বসেছে ৬ জন মিলে। সবাই নীরবে তাকিয়ে রয়েছে ইহামের মূল্যবান বক্তব্য শোনার আশায়, কারণ তাদের ক্যাপ্টেন নিজেই তাদের আজ এখানে ডেকেছে। বেলা হয়ে যাচ্ছে, মধ্যাহ্নের সময় এগিয়ে আসছে, ১২টার কাছাকাছি বোধ হয়। রোদের তাপও বাড়ছে প্রখর হয়ে। নীরবতা গলিয়ে ইহাম নিজেই শুরু করলো, সবাইকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আর প্রশ্নের উত্তর জানাতে এখানে ডেকেছি। এটা নিশ্চয়ই বুঝে গিয়েছ সবাই। সবাই সম্মতি জানায়। তখনই সৌম্যের চোখের দিকে ইহাম তাকাতেই সে জড়সড় হয়ে চোখ নামিয়ে নেয়। ভেতরে খুব অস্বস্তি হয় ওই বাজপাখির নজর দেখে। বারবার মনে হয় ক্যাপ্টেন কথাটা যেন তাকে উদ্দেশ্য করেই বলেছে। অল অফ you know আমাদের মিশন কমপ্লিট। সবাই মৃদু আওয়াজেই জবাব দেয় জি বলে। এটাও সবার জানা আছে আমাদের এই মিশনটা কতটা ইম্পর্টেন্ট আর ডেঞ্জারাস ছিল। ইভেন আমার ওয়াইফ মিসেস চৌধুরী এখনও বাজেভাবে আহত। Yes sir. আমাদের চট্টগ্রাম ফেরার সময় হয়েছে এবার। জি। এখন তোমাদের মনে একটাই প্রশ্ন, তবে আজহার পাটোয়ারির কি হয়েছে, রাইট? এই পর্যায়ে সবাই চুপ করে গেল, বিশেষ করে সৌম্য একেবারে মুখ বুকের সাথে মিশিয়ে নেয় যেন। কি হলো? Speak up. Ibrahim বেশ সাবলীল ভাবে নিম্ন আওয়াজে জানালো, আমরা আপনায় বিশ্বাস করি ক্যাপ্টেন। ইহাম শুনল না তবুও, নিজ থেকেই বলে গেল, আজহার পাটোয়ারি বর্তমানে মৃত। আমি ঢাকায় ব্যাক করার পর।
সরি, আমি ঢাকায় ব্যাক করার পর সেই রাতেই ফেনী গিয়েছিলাম ওকে ধরতে, সেটা নিশ্চয়ই সবাই জানো। ওর সাথে আমার এক প্রকার ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে পালাতে গিয়ে এনকাউন্টারে জীবন হারায় আমার হাতে। দম নিল ইহাম। এবার সবার মুখের দিকে তাকায় এক এক করে। তার টিমের চার মেম্বারেই চোখে মুখে বিস্ময়। শুধু একজনকে কেমন ভাবুক উদাস দেখা গেল। বাঁকা চোখে তাকে পরখ করল ইহাম, যেন তার কথার মাঝেও যে খাদ রয়েছে তা সে বেশ টের পেয়েছে। তবুও তাতে পাত্তা দিল না, কারণ তার দ্বারা সে নিরাপদই। তাই বাঁকা হেসে সে উঠার আগে আবার জানালো আর একটা সিদ্ধান্ত, কাল খুব ভোরে রওনা দিচ্ছি আমরা। দুপুরের খাবার মুখের সামনে নিয়ে বসে আছে ইহাম। শিরিন বেগম সকাল সকাল বাড়ি গিয়ে জাউ ভাত রান্না করে নিয়ে এসেছেন ছেলের বউয়ের জন্য। বাকিদের জন্যও রান্না করে এনেছেন। চামচে নরম গরম ভাতের সাথে মাগুর মাছের পাতলা ঝোল। মাছ মুখের সামনে সেই কখন থেকে ধরে রাখলেও মায়রা আর তুলছে না। বিশ্বাস করুন, আমার একটুও ভালো লাগছে না এসব খেতে। খেতে হবে, হা করো। খাওয়ার আগে আপনার উপর উগলে বের হয়ে আসবে। আসুক, আবার খাবে। ভ্রুকুটি করে মায়রা তাকিয়ে থাকে বিস্মিত হয়ে। বিড়বিড় করে বলে, মানে আপনি বলতে চাইছেন উগলে আসলে বমি করলেও খেতে হবে? ইয়েস। আশ্চর্য তো! যা মনে করো। হা করো এবার, খাবে, বমি করবে, আবার খাবে। কোনো সমস্যা আছে? আল্লাহ গো! মায়রা হা করো, কোনো বাহানা শুনবো না। ধুর! মেয়েটা বিছানা থেকে উঠতে চাইলে হাত চেপে থামায় ইহাম। বলিষ্ঠ গলায় বলে, চুপচাপ বসে খাবার ফিনিশ করো। মায়রা দুই হাত জোড় করে অনুনয়ের স্বরে জানালো, বিশ্বাস করুন, আমার এসব একটুও খেতে ইচ্ছা হচ্ছে না, দয়া করুন। আমার মাথা ঘুরাচ্ছে, সত্যি গা গুলাচ্ছে। আপনার উপরই বমি করে দিব, পরে যাচ্ছে তাই একটা বিষয় হয়ে যাবে। ইহাম চুপচাপ পরখ করল মায়রাকে। লম্বা করে নিঃশ্বাস ঝেড়ে হঠাৎ ফিসফিস করে জানতে চাইল, আমার পিচ্চি মিসেস চৌধুরী, আপনি কি কনসিভ করেছেন নাকি? চলবে।
আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের এই গল্পের পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের নতুন চ্যানেলের জন্য আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করুন, এটাই কাম্য করছি। ধন্যবাদ।